আসসালামু আলাইকুম, Next Gen Lithium company থেকে আপনাদের সবাইকে স্বাগত।
আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি গ্রিন টাইগার স্কুটির মোটরের কাজ করছি। যেই স্কুটিটি এই কিছুদিন আগে বৃষ্টি হওয়ার কারণে মোটরটা ভিজে গিয়েছিল এবং মোটরে অনেক পানি জমার কারণে মোটরটি নষ্ট হয়ে যায়। পরবর্তীতে এই স্কুটির মালিক আমাদের সাথে যোগাযোগ করার ফলে আমরা সেটা সার্ভিসে নিয়ে আসতে প্রস্তুত হই। দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি আর মরিচা ধরে গিয়েছে এই মোটরের ভিতরে। আমরা সেটা আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে এসে খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এই মোটরটা পরিষ্কার করেছি এবং আমাদের সার্ভিসের মান কতটা ভালো। খুবই যত্ন সহকারে এই কাজটি করা হয়েছে এবং মোটরের আইসিটি পরিবর্তন করে সেটা পুনরায় ব্যবহারযোগ্য করা হয়েছে। ম্যাগনেটগুলো খুব সুন্দর করে পরিষ্কার করা হয়েছে, কোনো প্রকার মরিচা বা পানি নেই এখন আর।
ধন্যবাদ সবাইকে।